হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে এসএসসির নতুন রিক্রুটমেন্ট প্রসেসকে ঘিরে কলকাতা হাইকোর্টে মামলা এবং সেই মামলার শুনানির বিস্তারিত ব্যাখ্যা করব এই ভিডিওর মধ্যে। এসএসসির মধ্য দিয়ে সেকেন্ড এসএলএসটির যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন, সেই রিক্রুটমেন্ট প্রসেসকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে এবং সেই মামলাটি অ্যাকসেপ্ট করেছেন বিচারপতি এবং তার শুনানি প্রক্রিয়া থেকে কি কি ঘটেছে তা আমরা জানবো। আমরা জানি ইতিপূর্বে একটি মামলা অনারেবল জাস্টিস মহাশয় তিনি শোনেননি, অর্থাৎ ফর্ম ফিল আপ যেটা চলছে সেটা কন্টিনিউ চলবে এবং তার পরবর্তীতে গিয়ে যদি কোনো প্রবলেম থাকে তাহলে তারা কোর্টের দ্বারস্থ হতে পারে এমনটি জানিয়েছিলেন বিচারপতি। কিন্তু অবশেষে এই মুহূর্তে নতুন একটি মামলা কিন্তু কলকাতা হাইকোর্টে অনারেবল জাস্টিস মহাশয় তিনি অ্যালাউ করলেন এবং বিস্তারিত শুনানি হয়েছে। তো বিচারপতি কি কি মন্তব্য করেছেন, তিনি কি নির্দেশ দিয়েছেন, সেকেন্ড SLST পরীক্ষা তাহলে কি আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে? চলুন শুনানি প্রক্রিয়া বিস্তারিত ব্যাখ্যা আমরা করে নিই। বেশ কয়েকদিন আগে সেকেন্ড SLST পরীক্ষাকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের একটি মামলার দ্বারস্থ হয়েছিলেন মামলাকারীদের আইনজীবী ফিরদৌস শামীম মহাশয়। কিন্তু বিচারপতি তিনি সেই সময় জানিয়েছিলেন যে পরীক্ষার ফর্ম ফিল আপ যেমন চলছে তেমনটা চলুক, এর পরবর্তীতে যদি কোনো কিছু প্রবলেম আসে তখন আপনারা কোর্টের দ্বারস্থ হবেন বা কোর্টের কাছে আসবেন, তখন আমরা বিষয়টা শুনবো। অর্থাৎ তখন সেই আপাততভাবে মামলাটি তেমনভাবে অ্যালাউ করেননি। কিন্তু অবশেষে অনারেবল জাস্টিস মহাশয় সৌগত ভট্টাচার্য স্যার তিনি SLST সেকেন্ড SLST পরীক্ষার বা তার রুলস বা তার গেজেট নোটিফিকেশনকে চ্যালেঞ্জ জানিয়ে নতুনভাবে মামলাটি অ্যাকসেপ্ট করলেন। পিটিশনার তথা মামলাকারীদের পক্ষ থেকে কথা বলছিলেন সিনিয়র আইনজীবী অনিন্দ্য গোপাল মিত্র মহাশয় এবং অন্যদিকে শামীম আহমেদ মহাশয়রা তারা দৃষ্টি আকর্ষণ করেন কলকাতা হাইকোর্টের। তো প্রথমেই পিটিশনারদের লয়ার তিনি বলেন, my lord, আমরা একটা অ্যাপ্লিকেশন ফাইল করতে চাইছি সেকেন্ড SLST পরীক্ষাকে কেন্দ্র করে এবং সেখানে আমরা এজ রিল্যাক্সেশনের বিষয়টাকে নিয়ে এই মামলা। বিচারপতি জিজ্ঞেস করেন second S L S T, yes my lord. Petitioner lawyer বলেন যে অ্যাপ্লিকেশন প্রসেস স্টার্ট হয়ে গেছে। পিটিশনার লয়াররা তারা আরো জানান যে my lord, ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে যে একমাত্র যে সমস্ত ক্যান্ডিডেটরা আনটেন্টেড, যাদের মধ্যে কোনো রকম অবৈধতা দেখা যায়নি, অর্থাৎ অ্যাকচুয়াল যারা বৈধ ক্যান্ডিডেট একমাত্র তারাই এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন। এবং এসএসসি তারা ইতিমধ্যেই অ্যামেন্ডমেন্ট তৈরি করেছে, রুলস তৈরি করেছে এবং এই মামলার আর্জেন্সি হিসেবে আমরা কেন তুলছি তার কারণ অ্যাপ্লিকেশন প্রসেস ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তখন honourable justice Saugata Bhattacharya sir তিনি জানান বা প্রশ্ন করেন যে স্কুল সার্ভিস কমিশন একটা রিক্রুটমেন্ট প্রসেসের সেকেন্ড SLST পরীক্ষার নোটিফিকেশন দিয়েছে, সেখানে প্রত্যেক ক্যান্ডিডেট, সমস্ত ক্যান্ডিডেটরা যে কেউ পার্টিসিপেট করবে, সেখানে কোথায় ডিফিকাল্টিস রয়েছে আপনাদের, সেখানে আপনাদের প্রবলেম কি? তখন পিটিশনার লয়াররা তারা জানান যে মানে প্রবলেমটা এখানে যে স্কুল সার্ভিস কমিশন তাদেরকে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশটাকে তারা ভায়োলেট করছে। সুপ্রিম কোর্ট জানিয়েছে যে অল আনটেন্টেড ক্যান্ডিডেট যারা রয়েছেন, যারা অ্যাকচুয়াল ভ্যালিড ক্যান্ডিডেট, তারাই একমাত্র এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে পারবেন। কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেসে দেখা যাচ্ছে যে সেখানে কোনো রকম ভাবে সেগ্রিগেশন তো করা হয়নি, যারা টেন্টেড ক্যান্ডিডেট, যারা অ্যাকচুয়াল অবৈধ ক্যান্ডিডেট, তারাও সেখানে ফর্ম ফিল আপ করার জন্য এলিজিবল হয়ে যাচ্ছে এবং তারা ফর্ম ফিল আপও করছে এবং সেখানে এজ বিষয়টিও রয়েছে, এজ রিল্যাক্সেশনের বিষয়টিও রয়েছে। তো এরপর অনারেবল জাস্টিস মহাশয় তিনি সরাসরি বলেন যে তাহলে সুপ্রিম কোর্ট এখানে টাইম ফ্রেম বেঁধে দিয়েছে এবং সমস্ত গাইডলাইন তারা বেঁধে দিয়েছে কিভাবে এই রিক্রুটমেন্ট প্রসেস কন্ডাক্ট করবে এবং কিভাবে কোন টাইম শিডিউলে কি কি করানো হবে। ইয়েস my lord, তাহলে এমতো পরিস্থিতি দাঁড়িয়ে এই এখানে মামলা না করে আপনারা সুপ্রিম কোর্টে ক্লারিফিকেশনের জন্য অ্যাপ্লাই করুন। বিচারপতি জানান আপনারা সুপ্রিম কোর্টের কাছে অ্যাপ্রোচ করুন, কেননা কোর্ট এখানে অর্থাৎ সিঙ্গেল বেঞ্চ এখানে ইন্টারফেয়ার করতে পারে না। সুপ্রিম কোর্ট যদি সেই বিষয়গুলোকে কনসিডার করে তাহলে সেটা সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নিতে পারে এবং সেখানে একটি টাইম স্পেসিফাইড ম্যানার রয়েছে এবং নির্দিষ্ট টাইম লাইনের মধ্যে এই রিক্রুটমেন্ট প্রসেসটা করতে হবে তা তারা জানিয়েছে। পিটিশনার লয়ার বলেন যে মুখ্য যে বিষয়টা এখানে সুপ্রিম কোর্ট জানিয়েছে যে দু হাজার ষোলো সালে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল এবং তার পাশাপাশি যে সমস্ত ক্যান্ডিডেটরা আনটেন্টেড, যারা অ্যাকচুয়াল ভ্যালিড ক্যান্ডিডেট, যারা বৈধ ক্যান্ডিডেট, যাদের মধ্যে কোনো ইলিগালিটিস নেই, একমাত্র তারাই এখানে পার্টিসিপেট করতে পারবে, তারাই এলিজিবল এই রিক্রুটমেন্ট প্রসেসের জন্য। বিষয়টিকে এই বেঞ্চে কনসিডার করার জন্য তারা প্রেয়ার জানান। তো বিচারপতি তখন তিনি জিজ্ঞেস করেন লাস্ট ডেট কবে? Fourteen July. Yes my lord. তো বিচারপতি সরাসরি জানিয়ে দিলেন যে ফার্স্ট জুলাই, অর্থাৎ এই এসএসসির সেকেন্ড SLST যে পরীক্ষা, সেই SLST পরীক্ষাকে চ্যালেঞ্জ জানিয়ে করা যে মামলা, সেই মামলাটির পরবর্তী শুনানির ডেট ফার্স্ট জুলাই, জুলাই মাসের এক তারিখে শুনানির জন্য ডেট ফিক্স করে দিলেন। বিস্তারিত হিয়ারিং সেদিন হবে এবং সেখান থেকে একটি তাৎপর্যপূর্ণ নির্দেশ আসার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশন তারা যে রিক্রুটমেন্টের যেটা সুপ্রিম কোর্টের যে রুলস বা সুপ্রিম কোর্ট যে গাইডলাইন বলে দিয়েছিল সেটাকে ভায়োলেট করছে, অবৈধ ক্যান্ডিডেটদের তাদেরকে এই রিক্রুটমেন্ট প্রসেসে বসতে দেওয়ার সুযোগ করে দিয়েছে রাজ্য সরকার, সেই বিষয়টি কিন্তু উঠে আসছে। সেক্ষেত্রে এই রিক্রুটমেন্ট প্রসেসে কিন্তু একটা ধাক্কা আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। ধাক্কা বলতে রিক্রুটমেন্ট প্রসেসটা আটকে যাবে না বা এই প্রসেসটা, অ্যাপ্লিকেশন প্রসেসটা থমকে থাকবে না, কিন্তু টেন্টেড ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের কিন্তু পরীক্ষা বসা নিয়ে কোর্ট থেকে কিন্তু কড়া নির্দেশ আসার সম্ভাবনা রয়েছে। তো এভাবেই সেকেন্ড SLST পরীক্ষার চ্যালেঞ্জ হওয়ার যে মামলা, সেই মামলার মেনশন শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়েছে এবং পরবর্তীতে ফার্স্ট জুলাই এই মামলার শুনানিতে কি হয় তার আপডেট নিয়ে আসবো এই চ্যানেলের মধ্যে বা এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।